গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপদে জননেতা এমনিতে একটা ঐতিহ্যবাহী জেলা বাংলাদেশের গুরুত্বপূর্ণ আলে মোলামা ধর্মীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার অনেক গুণী জ্ঞানী মানুষ এই ব্রাহ্মণ বাড়িয়াতে জন্মগ্রহণ করেছেন আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের জন্য সাহস শক্তি সহ্য বীর্যের প্রতীক হিসেবে বিবেচিত যদিও মাঝে মাঝে আপনারা নিজেরা নিজেরাও মারামারি করে পরিস্থিতি আতঙ্কিত করে বলা তো আমার অনুরোধ থাকবে নিজেরা নিজেরা কিন্তু মারামারিতে জড়ান চাইবে না আমি বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার আমাদের এই দলকে গোড়াপত্তনের ক্ষেত্রে যারা সহযোগিতা করেছেন সেই ছাত্র যুবক তরুণরা এইখানে আশরাফুল আলম আশরাফুল হাসান তপু এখন আমাদের দলের সভাপতি তানবীর ছাত্র নেতা থেকে এখন আমাদের দলের সেক্রেটারি হাসান ওবায়দুল ভাই সিনিয়র সহসভাপতি বকরুদ্দিন মোল্লা হিজবুল্লাহ তারপর অনেক নেতৃবৃন্দ আছে আমি নাম বলতে গেলে পাঁচ মিনিট লেগে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড কিংবা যেই বিশ্ববিদ্যালয় থেকেই মূলত আমাদের রাজনৈতিক উত্থান ডাকসু নির্বাচন আঠাশ বছর পরে হয়েছে আবার এইবার হতে যাচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র সংগঠনের ভারপ্রাপ্ত না আপনার আহ্বায়ক জনাব সানাউল্লাহ আপনাদের এই এলাকারই সন্তান তো এই সংগঠনের সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার নেতৃবৃন্দ দেশে এমনকি দেশের বাইরে প্রবাসী সংগঠন ও সংগঠনের ক্ষেত্রে এই যে ছবি দেখা যাচ্ছে দুলাল ভাই যে শুরু করে অনেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা তপুর পরিবার সেদিন সেই ইফতার প্রোগ্রাম ওর বাবা সরাসরি আমাদের পাশে থেকে সাহস দিয়েছিলেন শক্তি জুগিয়েছিলেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের নেতৃবৃন্দ সম্ভবত সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা বলেছিল যে ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের ছয়টি আসনের প্রার্থী ঘোষণা হবে তো আমি স্পেসিফিকভাবে আমরা একটু আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারি পারিনি যার ফলে অন্তত যারা সম্ভাব্য প্রার্থী হিসেবে যারা কাজ করছেন আমাদের আলোচনা আছে সেই নামগুলো জাস্ট আমি পরে বলতে চাই এখানে যেমন ব্রাহ্মণবাড়িয়া দুয়ে মোশারফ হোসেন লিটন হোসেন তিনে আশরাফুল হোসেন তপু চারে ফখরুদ্দিন মোল্লা পাঁচে তানবীর মেহেদি ভাই ছয় আলাউদ্দিন ভাই শফিক ভাই এরকম অনেকে আছে কিন্তু আমরা এটা চূড়ান্ত এখনই ঘোষণাপত্র দিচ্ছি না আমরা একটু অবস্থা প্রেক্ষাপট পর্যালোচনা করে আমরা একটা ফাইনাল একশো আসনের প্রার্থীর তালিকা খুব শীঘ্রই ঘোষণা করবো সেখানে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি আসনের প্রার্থীদের তালিকা মাগরিবের আজানো সন্নিকটে জাতীয় রাজনীতি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে সংক্ষিপ্তভাবে দুটো কথা বলে বিদায় নিতে চাই আজকের এই পরিবর্তিত প্রেক্ষাপট এই যে সেদিন ট্রেন থামিয়ে দিয়েছিল এবং এই ব্রাহ্মণ বাড়িয়াতে আলে মোলামারা যারা সারা বাংলাদেশে সম্মানিত সমাদৃত হেফাজত ইসলামের সবচেয়ে শক্তিশালী জায়গায় ব্রাহ্মণ বাড়িয়া কিন্তু এই ব্রাহ্মণ বাড়িয়ার আলে মোলামা থেকে সাধারণ মানুষ তাদের সাথে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ গত ষোলো বছরে কী ব্যবহার করেছিল সেটি আপনারা জানেন আজকের এই সমাবেশ থেকে আমাদের ছাত্র অধিকার পরিষদের প্রথম শহীদ বিরোধী আন্দোলনে হাফেজ কাউসারের আমরা আত্মার মাগ কামনা করছি মোদী বিরোধী আন্দোলন থেকে এই জুলাই গণ নিহত সকলের আত্মার মাগ কামনা করছি যেই ছাত্র জনতার রক্ত এবং সংগ্রামের ফলে আমরা এই জুলাই পেয়েছি সেই ছাত্র জনতাকে আমরা সেলুট এবং সালাম জানাচ্ছি বন্ধুগণ আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেটি হাদিসের একটি কথা যে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় যখন আমাদের দিকে বিপদ এসেছিল আমরা আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছি দল মত নির্বিশেষে ফাঁসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকলকে আহ্বান জানিয়েছি কিন্তু ফাঁসিবাদের পতন হয়েছে অনেকখানি বিপদ কেটে গিয়েছে আজকে আমাদের অনেকের মধ্যেই ফাঁসিবাদী আচরণের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের তাণ্ডব চাঁদাবাজির দখলবাজির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম আজকে এই এক বছরে আজকে আমাদের অনেকের মধ্যেই সেই চাঁদাবাজি দলবাজি দখলবাজির আমরা পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি সেই বিরুদ্ধে আমরা বুকের তাজা রক্ত দিয়ে জীবন দিয়ে লড়াই করে আজকের এই নতুন বাংলাদেশ জাতিকে উপহার দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকার এখন পর্যন্ত ফাঁসিবাদের বিচারের ক্ষেত্রে অগ্রগতি করতে পারে নাই ফাঁসিবাদকে নিষিদ্ধ করলেও ফাঁসিবাদের দোষরদের আস্ফলন এখনও দেখা যায় আপনারা জানেন গত ষোলো বছরে এই আওয়ামী ফাঁসিবাদকে টিকিয়ে রেখেছিল ওই চোদ্দ দলের শরিকরা তাদের একজন একটি শরিক দল হচ্ছে জাতীয় পার্টি আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ কিন্তু জাতীয় পার্টির আস্ফলন আমরা দেখতে পাচ্ছি তাই আমরা পরিষ্কার ভাবে সরকারকে বলতে চাই অনেক বিলম্বে জাতীয় পার্টির কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিতে হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমস্ত দোষর জাতীয় পার্টি সহ জড়িত নির্বাচনের আগেই তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে আমরা হবে না আমরা নিয়ে আমরা যে স্বপ্নের আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের ছাত্র জনতা বন্দুকের ননের সামনে ছাত্রลีก যুবলীগের দক্ত দনবদের সামনে দাঁড়িয়েছিলাম এক বছর যখন আমরা সেই হিসাব মিলাতে যাই আমরা দেখি আমাদের প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির সারি দীর্ঘ এখনো পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে আমরা যে রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছি সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না সরকার যে খসড়া ঘোষণাপত্র আমাদের কাছে দিয়েছিল সেখানে তারা বলেছে পরবর্তী দুই বছরে নির্বাচিত সরকার সেটির বাস্তবায়ন করবে আমরা পরিষ্কারভাবেই বলতে চাই শুধুমাত্র নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই কাউকে ক্ষমতায় বসানোর জন্য কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এই আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা জীবন দেয় নাই তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ পরিবর্তন দেখার জন্যই রাজপথে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল কামান এবং ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে জুলাই সনদ পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে সেটি নয় জুলাই সনদের আইনি ভিত্তি এই সরকারকেই দিতে হবে এবং সেটি অবশ্যই আগামী নির্বাচনের আগে এবং এই জুলাই সনদের ভিত্তিতে এই রাজনৈতিক ভিত্তিতে এই রাজনৈতিক ঐক্যের ভিত্তিতেই আগামী নির্বাচন হবে দ্বি বিশিষ্ট সংসদ হবে সংসদের সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সংসদের উচ্চকক্ষে কক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এটি আমাদের গণ অধিকার পরিষদের একটি পরিষ্কার ঘোষণা যদিও সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে কিন্তু আমরা সরকারকে সতর্ক করে বলতে চাই রাজনৈতিক দলকেও সতর্ক করে বলতে চাই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য এবং সংহতি করে উঠেছিল এখন কিন্তু দলবাজি দখলবাজি চাঁদাবাজির কারণে আমাদের ঐক্য আজকে অনৈক্য আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে করছি এই অবস্থা এই অবস্থা যদি চলতে থাকে পাবে সুযোগ আমাদের সর্বনাশ হবে নির্বাচন হবে না সকল রাজনৈতিক দলকে বলতে চাই দায়িত্বশীলতার পরিচয় দিন জাতীয় এবং সংহতি ধরে রেখে জুলাই সনদ রাষ্ট্র সংস্কার আগামী নির্বাচনের পথে একসাথে হাঁটুন একযোগে কথা বলুন এবং বিশেষ করে এই সরকারের প্রতি আমরা কিছু মৌলিক সংস্কার প্রত্যাশা করেছিলাম যে আজকে আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জেলা উপজেলা থেকে একজন মানুষ অসুস্থ হলে সবার গন্তব্য ঢাকায় অথচ দশটি বিভাগীয় শহরে এক হাজার কোটি টাকা করে বরাদ্দ দিয়ে দশটি বিশেষায়িত হসপিটাল করে যদি মানসম্মত চিকিৎসা বিভাগীয় পর্যায়ে নিশ্চিত করা যেত মানুষের এই ভোগান্তি না আমরা দেখি এমপি মন্ত্রী শিল্পপতিরা হতো দেশের বাইরে সিঙ্গাপুর যান এই জনগণ সাধারণ মানুষ আমরা কোথায় চিকিৎসা নেব তাই আমরা সরকারকে বলতে চাই সকলের জন্য উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করুন সার্বজনীন স্বাস্থ্য বিমার উদ্যোগ দিন এবং জেলা উপজেলা পর্যায়ে যেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা লাভ করতে পারে তাই সেই জন্য সেই দিকে গুরুত্ব দিন জেলা পর্যায়ের সমস্ত সরকারি চাকরিজীবীরা এসপি ডিসি বলেন তাদের সন্তানকে এই জেলা পর্যায়ের স্কুলগুলোতে পড়াশোনার ব্যবস্থা করুন যখন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সন্তানের এই সমস্ত স্কুল কলেজগুলোতে পড়বে এই প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান এমনিতেই ভালো হয়ে যাবে বাংলাদেশের মতো কৃষি প্রধান দেশে পরিকল্পনা না থাকার ফলে আমাদের দেশের কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায় না আমাদের খাদ্য বেশিরভাগ আমদানি করতে হয় তাই এই সরকারের উচিত ছিল কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য একটি কমিশন গঠন করা কৃষক যেন কৃষি কাজে প্রণোদনা পায় ফসলের ন্যায্য মূল্য পায় সেই দিকে মনোনিবেশ করা পণ্য পরিবহন থেকে শুরু করে সড়ক পরিবহনে যে চাঁদাবাজি দখলবাজির যে সিন্ডিকেট সেই সিন্ডিকেট নির্মূল করা কিন্তু দুঃখের সাথে বলতে হয় গত এক বছরে কোনো সিন্ডিকেট ভাঙে নাই কোন চাঁদাবাজির পরিবর্তন হয় নাই শুধু ব্যক্তি এবং হাত বদল হয়েছে এটা আমরা এই সরকারের দ্বারা প্রত্যাশা প্রত্যাশা করি নাই আমাদের ছিল এই সরকার সকলের জন্য একটি নিরাপদ একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে চলবে আজকে ব্রাহ্মণবাড়ি আসার পথে এই নারায়ণগঞ্জের ডেমরা ব্রিজ থেকে রাস্তার যে অবস্থা এইদিকে আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট এই বিশ্ব রোডের চার লেনের কাজ আমি জানি কিছু কিছু জায়গায় অনেক আগেই সিদ্ধান্ত হয়েছে কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না হাইওয়েতে রিক্সা চলে হাইওয়েতে সিএনজি চলে এগুলো দুর্ঘটনার একটি অন্যতম কারণ এবং সবচেয়ে বড়ো কথা রাস্তাঘাটের যে হাইওয়ের একটা বেহাল দশা এই যে এইভাবে যুগের পর যুগ চলতে পারে না কিন্তু আমরা গত সেই দু হাজার উনিশ সাল থেকে এই অবস্থা দেখে আসছি এই দিকে কারো মনোযোগ নাই মনোযোগ সবার ক্ষমতা ভোগ করার অর্থবিত্তের মালিক হওয়ার তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষ করে ডক্টর ইউনুসকে আমরা বলতে চাই আপনার প্রতি মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে স্বপ্ন দেখেছিল আপনি মানুষকে নিরাশ করবেন না সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবেন না অন্তত এই যে ছয় মাস আগামীতে আপনাদের হাতে আছে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন প্রশাসনকে ঢেলে সাজান অন্যথায় আপনারা নির্বাচন করে বিদায় নিতে পারবেন না নির্বাচনের আগে সংকট দেখা দিলে স্বাভাবিকভাবেই আরেকটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা হতে পারে কারণ এই সরকারের বেশ কিছু উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতি স্বজন এবং সীমাহীন অনিয়মের অভিযোগ তাই অবস্থা চলতে থাকলে নির্বাচনের আগে কিন্তু নির্বাচনকালীন সরকারের দাবি জোরালো হবে এবং আমাদের অবস্থান হয়তো সেই দিকে থাকবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ